তো চলো বন্ধুরা, আজকে শনিবার ছুটির দিন, উইকেন্ডে তো চলে এসেছি এই যে ভাত নিয়ে। আর বাঙালিদের সবচেয়ে লোভনীয় জিভে জল আনা এই যে alu posto, একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে, আর এই যে পমফ্রেটের আজকে ঝোল বানিয়েছি, মানে মাখা মাখাও ঠিক নয়, পমফ্রেটের তুমি সাইজটা শুধু দেখো। আর নর্মালি পমফ্রেটের তন্দুর ফ্রাইটাই খাই, তারপরে কালিয়াটাও খাই, কিন্তু আজকে মনে হলো একটু ঝোল আর মানে মাছের ঝোল আর পোস্ত দিয়ে খাবো। ও বলতেই জিভে জল চলে আসছে। আর আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ ছুটির দিন প্রচুর কাজ থাকে। তো এরপর জমিয়ে খাওয়া দাওয়া করে এরপর আমরা গ্রসারি মার্কেটে যাব, ডিমার্টে। তো দেখে নাও খাবারটা আর একবার। এই যে দেখো ঝোলটা সব কিছু দিয়ে ঝোল বানিয়েছি, সব সবজি দিয়ে এই পমফ্রেটের ঝোল। আর একটা পমফ্রেটের যে নিচে আছে, এই দেখো তুমি পমফ্রেটের সাইজ দেখো। এখানে চন্দ্রপুরা মার্কেটে পমফ্রেট 700 টাকাই নিচ্ছে কলকাতার মতনই, বাট এটা 1000 টাকা কেজি, কারণ এটা আমরা ব্যাঙ্গালোর ফিশ থেকে নিয়েছিলাম, আজকে যেতে পারিনি মার্কেটে, সাইজটা বড়। তো খুবই ভালো খেতে হয়েছে। তো এবার আমরা খাবো, তারপর বেরোবো। কেমন লাগলো জানিও, আর তোমরা লাঞ্চে কে কি খাচ্ছ একটু কমেন্ট করে জানাও। কমেন্ট তো করো, এত কিছু বলছি কমেন্ট না করলে কি ভালো লাগে? তো চলো টাটা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।